আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি চিকেন তান্দুরী Recipe শেয়ার করব, যেটা খেতে অনেক মজার হয়েছিল। তো এখানে কিছুটা গোলমরিচ আর লবণ দিয়ে ভালো করে চিকেনটা আগে মাখিয়ে রেখে দিব। দেন একটা মশলা তৈরি করে নিব। মশলাতে আমি নিয়েছি কাঁচামরিচ বাটা, গরম মশলা বাটা, আদা রসুন, পেঁয়াজ বাটা অ্যান্ড জিরা বাটা। এই সবগুলো মশলা ভালো করে মিক্সড করে দেন এখানে হচ্ছে আমরা পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিয়েছি, কিছুটা সয়া সস দিয়ে দিব। তারপর এক চামচের মতো ভিনেগার দিয়েছি, ভালো করে মশলাটা মিক্সড করে নিব। এই ফাঁকে একটু লেবুর রস দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে মিক্সড করে নেওয়ার পর এখানে হচ্ছে আমি খুবই সামান্য পরিমাণে লাল মরিচ গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে মরিচের গুঁড়া একটু বেশি দিতে পারেন। আমার হাজবেন্ড যেহেতু ঝাল একদমই পছন্দ করে না, সেক্ষেত্রে আমি মরিচ গুঁড়াটা হচ্ছে কম দিয়েছি। এই তো মশলাটা যখন ভালো করে মাখানো হয়ে যাবে, দেন এটার মধ্যে চিকেনগুলো দিয়ে দিব অ্যান্ড চিকেনগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপর কিছুটা তেল দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার মতো আমি এই চিকেনটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, যাতে খেতে অনেক বেশি মজাদার হয়। আমি চিকেনটা রেডি করেছিলাম দুপুরের দিকে, আর আমি এই চিকেনগুলা ভেজেছি রাত্রে মাগরিবের নামাজের পরে। সো অলমোস্ট আমি এটাকে রেস্টে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা, ইনফ্যাক্ট আরো বেশিও হতে পারে। তারপর সামান্য তেল দিয়ে ফ্রাই প্যানে এটা আস্তে আস্তে করে ভেজে নেওয়া হচ্ছে। অ্যান্ড চিকেন তান্দুরির যে একটি স্মোকি ফ্লেভার থাকে, আমি আলাদা করে কোনো স্মোকি ফ্লেভারের জন্য কিছু দেইনি। আমি এটাকে এই প্যানে ভালো করে ভেজে নিয়েছি। খুবই লো আঁচে চিকেনগুলা ভেজেছি যাতে খেতে অনেক বেশি মজা হয়। অ্যান্ড আলহামদুলিল্লাহ খেতে খুব মজা হয়েছিল। চিকেনগুলার এক পাশ যখন ভাজা হয়ে গিয়েছে, এটাকে উল্টিয়ে যে মশলাটা ছিল আমি মশলাটা হচ্ছে বারবার দিয়ে দিচ্ছিলাম। আপনারা যখন চিকেন রেডি করবেন মশলা একটু বেশি পরিমাণে নেবেন, সেক্ষেত্রে চিকেনটা অনেক বেশি মজাদার হয় খেতে। আমি স্টোরিতে যখন এই চিকেনগুলো পোস্ট করেছিলাম, অনেক আপুরাই আমাকে এটার ফুল Recipe দিতে বলেছিল, কিন্তু আমি আমার বাচ্চার জন্য ভয়েস ওভার ভিডিও খুব একটা করতে পারি না। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় এই সময়টা আমার বাচ্চাকে বেশি দেওয়া উচিত। That's why আমি আসলে খুব ছোট ছোট ভিডিও পেজে আপলোড করি। এই তো একটা ছোট্ট Recipe ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।